বুটিক্সের থ্রি পিস, বুটিক্সের থ্রি পিসগুলো এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম নিজস্ব বানানো। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দ্বিতীয় পিস পাবেন না, একদম ওয়ান পিস। যদি আমাদের ভিডিও দেখে নেক্সট কেউ বানান তাহলে দ্বিতীয় পিস হবে। আর আমাদের এটা কিন্তু একদম প্রথম, একদম দেখেন কোয়ালিটিগুলা কতটা সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু তসরের সিল্কের মধ্যে, আর পুরোটা কিন্তু গোল্ডেনের কাজ। আর এইখানে যদি দেখাই একটু সামনের দিকে, এখানে কিন্তু সিকোয়েন্সের সুতার কাজ করা, পাশাপাশি অ্যান্টিক গোল্ডেন, অ্যান্টিক গোল্ডেন কাজ দিয়ে কাজ করা, আবার এখানে কিন্তু ডলার বসানো আছে। মানে কতটা সুন্দর দেখেন এই ড্রেসগুলা কিন্তু একদম খুবই আনকমন করা হয়েছে। আর আমরা কিন্তু প্রত্যেক দিন আমাদের এই ভিডিওগুলো কিন্তু পাবেন, এই ভিডিওতে আপনারা পাবেন একদম নিত্য নতুন ঈদের যে প্রোডাক্টগুলা এগুলো কিন্তু পাবেন। আর এই চ্যানেলটা আপনারা যদি শেয়ার এবং সেন্ড কিংবা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আমাদের কাছে মানে আনকমন যত লেটেস্ট প্রোডাক্টগুলো আছে এগুলো পাবেন। এগুলো একদম তিন চারটা কালার হবে, আমি কালারগুলো একটু একটু করে দেখাই দেবো। আর প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে রিজনেবল, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এগুলো কিন্তু আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। একদম যেরকম দেখতেছেন প্রোডাক্টটা সেম এরকম হাতে পাবেন, অনলি বারোশো টাকা তসর সিল্কের ভিতরে। আর এটার সাথে কিন্তু অবশ্যই একটা সালোয়ারের কাপড় থাকবে। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কত সুন্দর, নিচে সালোয়ার কিন্তু নিচে পাড় থাকবে। আর এটা কিন্তু আপনার আড়াই হাত বহরের কাপড় সালোয়ার, এই যে দেখেন। আর এগুলো অবশ্যই আনস্টিচ প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু ওই টেলারিং মাধ্যমে বানাই নিতে হবে, আনস্টিচ থ্রি পিস। এটার সাথে যদি একটু ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা কত সুন্দর, ফুল বডিতে ওড়নার ভিতরে কিন্তু এরকম ভাবে কাজ করা আছে। আর এগুলা কিন্তু একদম আড়ং স্টাইলের ওড়না। এই যে দেখেন পুরো ওড়নাটার ভিতরে এরকম সুন্দর কাজ করা আছে। আর এগুলো কিন্তু কটনের ভিতরে আপনার আছে ওড়নাটা, আর বডিটা হবে হলো আপনার তসর সিল্কের। আর সিল্কের হওয়ার একটাই কারণ, আপনার ড্রেসগুলো যখন বানাবেন এগুলো কিন্তু বারবার ব্যবহার করার পরে অতটা আয়রন করতে হবে না, এমনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। প্রাইসটা অনলি বারোশো টাকা। এটা একটা কালার দেখালাম, নেক্সট যে কালারটা দেখাবো এটা হলো আপনার সি গ্রিন কালারের ভিতরে। মানে এটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল করা হয়েছে, এই তিনটা কালারই কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে ফ্রন্ট পার্টটা দেখেন, এইখানে যে দেখাইতেছি, এইখানে কিন্তু ওই যে সামনে কিন্তু সুতার কাজ করা, এখানে এখানে সুতার কাজ করা, এইখানে আবার প্রিন্ট করা।
আবার এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, প্রত্যেকটা পার্টে কিন্তু এরকম ভাবে কাজ থাকবে। আবার এটা কিন্তু আপনার নিচে প্যানেলেও কাজ থাকবে। এই যে দেখেন প্যানেলে কিন্তু সুতার কাজ করা, অ্যান্টিক গোল্ডেন দিয়ে কাজ করা, আবার সিকোয়েন্সের কাজ করা আছে। হাতার ভিতরে এরকম দুই পার্টের হাতা সিস্টেম করা, ডিজাইন করা। এগুলো হলো আনকমন ডিজাইন। অনেকেই চান যে ইউনিক কিছু করবেন, সেই আপুদের জন্য কিন্তু এগুলা, এই প্রোডাক্টগুলো ইউনিক ড্রেস। এটার সাথে যে সালোয়ারটা মেরুন কালার থাকবে, ওড়নাটা কিন্তু একদম সবগুলো ওড়নাই একদম সুন্দরভাবে পুরো বডিতে কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু এরকম ভাবে কাজ করা থাকবে। প্রাইসটা অনলি বারোশো টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের প্রাইসগুলো বলে দেওয়া হচ্ছে এই কারণে যাতে আপনারা প্রতারিত না হন। সরাসরি আমাদের দোকানে এসে নেওয়ার সুবিধা আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে যেরকম দেখাই দিচ্ছি ভিডিওতে সেম টু সেম এরকম পাবেন। এই যে এরপর যেটা দেখলাম এটা গোল্ডেন আর ব্ল্যাক, গোল্ডেন ব্ল্যাক, প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম ডিজাইন, কালার ভিন্ন ভিন্ন। অনেকের অনেক কালার পছন্দ, এক একজনের এক এক কালার পছন্দ। যেমন আপনার ব্ল্যাক গোল্ডেন পছন্দ নেবেন, সমস্যা নেই। আরেকজনে বললেন আকাশি, ইয়া সরি সি গ্রিন গোল্ডেন, মানে প্রত্যেকটা কালার কিন্তু একদম যেটা যেটা দেখাইতেছি সেম টু সেম ওইভাবেই দেওয়া যাবে। প্রাইস অনলি বারোশো টাকা। এটার সাথে দেখেন এই যে সালোয়ারটা, এটা ব্ল্যাক কালারের, অনলি বারোশো। এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটাও ব্ল্যাক, পুরো ওড়নার ভিতরে এরকম ভাবে কাজ করা থাকবে। পুরো পাঁচ হাত ওড়না চওড়া, দুই পাশে কিন্তু ঝালর সিস্টেম থাকবে। অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আপনার যে এই তিনটা ড্রেস দেখালাম, এগুলো কিন্তু ঈদ কালেকশন, লেটেস্ট কালেকশন।